আসসালামু আলাইকুম সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেল Evergreen Power Tiller স্বাগতম এবং Facebook page, TikTok account Evergreen Power Tiller স্বাগতম। তো চলে আসলাম আমার নতুন এসিআই 828 ব্ল্যাক এডিশন নতুন যে পাওয়ার টিলারটি আছে, আমি কিছুদিন আগে যে পাওয়ার টিলারটি ক্রয় করেছি সেইটা নিয়ে জমি চাষ করার জন্য চলে এসেছি আজকে। দীর্ঘ কয়েকদিন জমি চাষ বন্ধ ছিল, জমিতে পানি ছিল না সেই জন্য। তো আজকে আবার আজকে এবং গতকালকে দুই দিন যাবৎ মোটামুটি ভালোই বৃষ্টি পড়েছে। এখন যেহেতু আমনের সিজন, এখন বৃষ্টির যে পানি আছে সেই পানি দিয়ে জমি চাষ করতে হবে, তো সেই জন্য বৃষ্টির অপেক্ষায় ছিলাম। তো দুই দিন মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে এবং জমিতে এরকম অবস্থা, পানি এরকম হয়েছে। তো একটি দুটি করে চাষ করা যাবে। একটি দুটি করে চাষ করলে এরপরে যে একটু একটু ছিটা বৃষ্টি হবে সেটাতেই হয়ে যাবে পেকা চাষ। কারণ পেকা চাষ করার সময় বা জমি রোপণের জন্য প্রস্তুত করার সময় তো পানির প্রয়োজন হয় না, পানি অল্প হলেই হয়ে যায়। তো এই পাওয়ার টিলারটি সম্পর্কে অনেকের অনেক কমেন্ট, অনেক মন্তব্য ছিল যে এটা কেমন, সার্ভিস কেমন। আসলে ভাইয়া এটার সার্ভিস আমি যেহেতু নতুন এনেছি, আশা করি ইনশাল্লাহ ভালো পাবো, আশাবাদী আমি এটা। কারণ এর আগে কিন্তু আমি, আপনারা দেখেছেন যারা আমার সাথে আরও অনেক আগে থেকে যুক্ত আছেন তারা অবশ্যই দেখেছেন এর আগে একটি লাল পাওয়ার টিলার আমি চালাতাম। এই 828 সিরিজের লাল পাওয়ার টিলার, সেটার কালার হচ্ছে লাল এবং মোটামুটি ওভারঅল সব কিছু একই প্রায়, শুধু এটার ছাদ কালার এবং হেডলাইট এরকম টুকটাক কিছু জিনিস শুধু মানে ভিন্নতা আছে এটার মধ্যে, আর ওইটার মধ্যে দুইটার মধ্যে এরকম কিছু ভিন্নতা আছে। তাছাড়া মোটামুটি সব কিছুই এক, গিয়ার বক্স, ইঞ্জিন সব কিছুই এক। তো আপনারা জানেন সেটা চালিয়েছি, তো সেটাতে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো সার্ভিস পেয়েছি ওই টিলারে। তো এটাও যেহেতু সেই ক্যাটাগরিরই একটি টিলার, তো আশা করি বা আশা করা যায় যে এটা থেকেও আল্লাহর রহমতে ভালো সার্ভিস পাবো, আমি সেটা আশা করি আর কি। তারপরে ইঞ্জিন যেহেতু মানুষের কোনো হাত নেই, এটা লোহা, এইটা 19-20 হতেই পারে স্বাভাবিক, এটা নিয়ে মন খারাপ করা যাবে না। এটা ইঞ্জিন ভাই, আপনারা অবশ্যই বুঝেন, যারা চালান, যারা রেগুলার চালান, এটার সাথে যারা রেগুলার সম্পৃক্ত আছেন, যুক্ত আছেন যারা, তারা অবশ্যই বুঝেন যে ইঞ্জিন জিনিসটা আসলে কেমন। এটার ভালো খারাপ দুটি দিকই আছে এবং এটা কখন কি হয়ে যায় এটা আসলে বলা যায় না। তারপরেও যতটুকু আশাবাদী আমি আশা করি কোনো সমস্যা হবে না। একটি সমস্যা আমি ফেস করেছি, সেটা হচ্ছে এই পর্যন্ত আনার পর একটি সমস্যা ফেস করেছি, সেটা হচ্ছে ক্যামশ্যাফট যেটা আছে, তো ক্যামশ্যাফটে একটু সাইড কাভারের একটু মানে আমার মনে হয়েছে যে শব্দটা একটু ঝ্যার ঝ্যার বা ঘের ঘের শব্দ আসছে। আমার ফেসবুক পেজে ভিডিওটা ছাড়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন কেমন শব্দটা দিয়েছে। তো সেটার জন্য আমি ওই ক্যামশ্যাফটের যে বাইরের সাইড কাভারের যে লাটটা আছে সেইটা একটু মানে অ্যাডজাস্ট করে নিয়েছি। তো যার ফলে এখন আশা করি মোটামুটি ঠিকই আছে। তারপরেও বড় ভাইকে বলেছি আসতে, সে এসে দেখবে যে কেমন আসলে ঠিকঠাক আছে কিনা। তো তাছাড়া মোটামুটি আর সব কিছুই ভালোই চলছে, আলহামদুলিল্লাহ ভালোই চালাচ্ছি। তেলের বিষয়টাও মোটামুটি অনেকে তেলের কথা জিজ্ঞাসা করেন যে তেল কেমন খায়। আসলে ভাই এটা নির্ভর করবে আপনার গতির উপর এবং জমি চাষের উপর। আপনি যদি এরকম ধরেন এখন যে চাষ করা হচ্ছে, এখন যে অবস্থায় আছে, এইভাবে যদি চাষ করি মোটামুটি 1 ঘন্টায় 1 লিটার তেলেই হয়ে যাবে, 1 ঘন্টায় 1 লিটার তেলেই হয়ে যাবে। কিন্তু যদি আমি গতিটা একটু বাড়িয়ে দিই, আরপিএমটা আরেকটু বাড়িয়ে দিই, তাহলেও দেখা গেছে মোটামুটি 1 লিটার কম বেশি আর কি একটু খাবে আর কি তেলটা। তো আহামরি কোনো কিছু না, এটা আসলে 25 এইচপি ইঞ্জিন যেহেতু একটু কম বেশি হবে, এটাই স্বাভাবিক। তো আপনারা যারা পাওয়ার টিলারটি নিতে চান, অনেকে নিতে চান কমেন্ট করেছেন, তো পাওয়ার টিলারটি নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমি জমিতে হেঁটে হেঁটে ভিডিও করতেছি আপনাদের জন্য, শুধু আপনাদেরকে দেখানোর স্বার্থে। তাছাড়া আপাতত আমার কোনো স্বার্থ নেই এই জায়গায়। ছেড়ে দাও গো তাড়াতাড়ি করে। আবার অনেকে আমার একটি কথা, সেটি হচ্ছে অনেকেই কমেন্ট করেন যে চাষ নাকি আমরা চুরি করি। আসলে বিষয়টা আপনাদেরকে বোঝাবো এখন, সেটা হচ্ছে চাষ কীভাবে চুরি করবো ভাই। দেখেন তো কতটুকু জায়গা জুড়ে চাষ করে নিয়ে যাচ্ছে। এটা 28 ফাল, এটা 28 ফালের পাওয়ার টিলার, এটা তো মোটামুটি এই জায়গা থেকে মোটামুটি এই জায়গা পর্যন্ত, মানে চাকার এই পাশ ও পাশ মোটামুটি চাষ করে নিয়ে যাচ্ছে। তাহলে তো এটা তো আমার মনে হয় না যে এটার যে পিছনে চাকা আছে, মানে এই র্যাকটা যে আছে, এই র্যাক দিয়ে তো ধরার কোনো প্রয়োজনই হয় না ডানের চাকা। মানে আমরা যেটাকে 18 ফালা যেভাবে চাষ করি সেইভাবে এটা দিয়ে চাষ করার কোনো মানেই হয় না। তাহলে আপনার সময় নষ্ট হবে, তেলটা বেশি খাবে, তেলটা বেশি লাগবে। কেননা এটা তো একদম বরাবর চাষ করে যাচ্ছে, দেখেন কতটুকু জায়গা ধরে চাষ করে যাচ্ছে, দেখুন এই যে।
দেখুন কতটুকু জায়গা জুড়ে চাষ করে নিয়ে যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চাচ্ছি। দেখুন কতটুকু জায়গা চাষ করে গেল। তাহলে এখানে মাঝ বরাবর যে চাকাটা আছে সেই চাকা দিয়ে জমি চাষ করার, ডানা চাকা দিয়ে জমি চাষ করার কোনো মানেই হয় না, কারণ এটা এই 28 ফালটাই তৈরি করা হয়েছে এই সময় বাঁচানোর জন্য, তেল বাঁচানোর জন্য। তো সেখানে যদি আপনি আবার মাঝের চাকা দিয়ে ধরেন তাহলে তো আপনার সেই 18 ফাল চালানোই ভালো হতো। এটা 28 ফাল, এটা একদম চাকার এই পাশ ও পাশ ধরতে হবে, ও চাকার এই পাশ ও পাশ চাষ করে যায়। দেখুন এই চাকা কোথায় আর চাষ করতেছে কোথায়, দেখুন চাকা কোথায় আর চাষ করতেছে কোথায়, দেখতে পেরেছেন? তো এটাই, তো ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।